প্রতারণার শিকার তীর্থযাত্রীরা। ঠাকুর দর্শন করতেও এবার প্রতারক জালিয়াতিদের খপ্পরে পড়তে হচ্ছে সনাতনীদের। তীর্থযাত্রীদের সাথে প্রতারণা করল জয় লক্ষ্মীনারায়ণ বৃন্দাবন ধাম স্পেশাল তীর্থ ভ্রমণ নামক কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত 19শে অক্টোবর তারিখে সমগ্র উত্তর ভারত ভ্রমণের উদ্দেশ্যে ধলাই জেলার সালেমার উক্ত লক্ষ্মীনারায়ণ বৃন্দাবন ধাম স্পেশাল তীর্থ ভ্রমণ সংস্থাটির মাধ্যমে গন্ডাছড়া থেকে 12 জন তীর্থযাত্রী তীর্থ ভ্রমণের জন্য আমবাসা থেকে ট্রেনে করে রওনা হয়। কোম্পানির এজেন্ট হলেন ধলাই জেলার সালেমার সমীর দেবনাথ। কথা ছিল যে 16টি তীর্থস্থান দেখাবেন এবং ভ্রমণের যা যা সুযোগ সুবিধা তা সম্পূর্ণভাবে তীর্থযাত্রীদের দেওয়া হবে। কিন্তু তীর্থযাত্রীদের অভিযোগ, সমীর দেবনাথ কথা দিয়ে কথা রাখেনি, উল্টো তাদের সাথে দুর্ব্যবহার করা হয়েছে। এর মধ্যে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের কাছাকাছি যেতেই গাড়িটি পাল্টি খেয়ে গুরুতর আহত হয় তীর্থযাত্রীরা। তাদের অভিযোগ, এখান থেকে ট্রেনে যাওয়ার পর সেখানে পৌঁছানোর পর যে বাস গাড়িটি করে তীর্থ ভ্রমণের উদ্দেশ্যে রওনা হয়, সেই বাস গাড়িটির অবস্থা ছিল জরাজীর্ণ এবং ড্রাইভারও মদমত্ত অবস্থায় গাড়িটি তীব্র গতিতে চালিয়েছিল। আহত তীর্থযাত্রীদের অভিযোগ, এজেন্ট সমীর দেবনাথ আহত তীর্থযাত্রীদের কোনো রকম সাহায্য করেনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন তীর্থযাত্রীরা।
আর ড্রাইভার হচ্ছে একজন। তাই আমি ছিল, তোমরা ড্রাইভার তো দুইজন না ওনা ছিল। ও মালিক তো কইছে দুইজন ড্রাইভার দিব, তাই তো পাঠাইছে না। তা আমি ছিল, না পাঠাইলে তো তাহলে আমরা এইভাবে তো যাইতাম না। এবারে যখন আমরা পাঞ্জাব স্বর্ণ মন্দিরে যাইবার আগে রাত্রেবেলা গাড়ি গাতার মধ্যে বইরা কিছু কাইতে ফাল মারছে। আমরা মাথার মধ্যে অনেক দুঃখ পাইছি, 11 জন। এবারে আমরা কুয়ার দুঃখ পাইছি, পাওয়ার পরে আমরা কইছি, আমরা কিন্তু এখন একজন যাইতাম না, সব লামো। ড্রাইভার পাল্টান লাগবো, নাহলে গাড়ি পাল্টান লাগবো। কোয়ানো আমরা কইতে ড্রাইভার পাল্টামো, কইতে কিতা করাম?
সম্ভব না।
সম্ভব না। আমরা মালিকের দ্বারা ফোন করছি, মালিক আইব। তো মালিক এই কথা কইয়া পরে আবার গাড়ি ছাড়ছে, পরে স্বর্ণ মন্দিরে গেছি। আমরা বেদনা তো থাকতারি না, আমরা প্রায় 2টা 3টার সময় আমরা ডাক্তার গিয়া ট্যাবলেট ট্যাবলেট দিছে, দিয়া সেরে আমরা ট্যাবলেট খাইছি। এবার আমরা নিচে হরিদ্রা, হরিদ্রা নেওয়ার পরে এবারে এনে ফাঁক শাক করছি, এই মাথা বেদনা বেদনা লই ওই। আর এই পর্দা আপনার এই কাপড় উঁচা করে দিয়ে সেটা রাতকা দেখা থাকে। ঘুম নাই, 2-3 দিন তো ঘুম নাই তাই। আমি যে তাই তো ঘুম নাই, অনেক কিছু চিকিৎসা তো দরকার। পরে তানি তাই এমনি সুতা ধরছে, স্নান করে, কিতা করে। আমি যে স্নান তো করবোই, স্নান তো চিকিৎসা তো আপনারা করতে হইব।
জ্বর দুদিন।
2 দিন আবার তাইন জারাইছো।
তাই জারাইছে পরে আরো গার আর বাইরে উঠছে। আমার তো যারা কম, কমন, এটা কমনের কথা। তা আমি কেমনে কমো? তো রোগ রোগ উঠছে, তো সাপটা বেশি খাইছে। আপনারা তাই চিকিৎসা করান। এবারে এই ওরে থেকে তারা দুইজন আয়া পড়ছে, তারা আত্মীয় স্বজন গিয়া আনছে।